ইচ্ছা পাবেন না তাহলে আপনি আস্তে আস্তে শেষ হয়ে যাবেন এই কথাটা আজকে নতুন নয় দীর্ঘ প্রাচীন কাল থেকে এই কথাটা চলে আসছে আমরা হয়তো আচার্য চাণক্যকে সবাই চিনি যার আরেক নাম বিষ্ণুগুপ্ত নামে পরিচিত সম্রাট চন্দ্রগুপ্তের প্রধানমন্ত্রী এবং প্রধান উপদেষ্টা ছিলেন তিনি দীর্ঘ কয়েক হাজার বছর আগে তিনি বলে গেছেন এই তিনটি জিনিসে আপনি কখনো লজ্জা করবেন না বাস্তবতা কি জানেন আমরা অন্য যে জিনিসে লজ্জা করার দরকার সেটা না করে এই তিনটি জিনিস যেটার উপর আমাদের লজ্জা করার কোনো দরকার নেই করা উচিত নয় সেই তিনটি জিনিসের উপর আমরা বেশি করে লজ্জা পাই এর ফলে আমাদের অনেক ক্ষতি হয় ক্ষতিটা বলবো না আলোচনার মধ্যে গেলেই বোঝা যাবে যে আমাদের মধ্যে কি ক্ষতি হয় প্রথমত যে জিনিসটার উপর আমাদের একদমই লজ্জা পাওয়া উচিত নয় সেটা হলো আমাদের পোশাক চাণক্য বলেছিলেন পুরনো পোশাক কিন্তু এখন আমরা বর্তমান যুগে এসে পুরনো পোশাক তো দূরে থাক নতুন কিছু পড়তে গেলেও আমরা লজ্জা পাই ধরুন আপনি কোনো একটা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছেন বা অফিসে যাচ্ছেন দেখবেন বিশেষ করে মহিলারা একটা পোশাক পছন্দ করতে পারে না আমি এটা পরব আমার বান্ধবী বা আমার সঙ্গীরা যেটা পড়ছে বা অপর মহিলারা যেটা পড়ছে সেটা আমার থেকে অনেক ভালো লাগছে আমাকে কোনো পোশাকই মানায় না আমার কোনো ভালো পোশাক নেই আমি আসলে পোশাক কিনতেই পারি না আরো নানা কথা একটা কথা তাদের উদ্দেশ্যে বলবো কখনো নিজেকে অন্যের সঙ্গে তুলনা করবেন না আপনি যখন নিজেকে অন্যের সঙ্গে তুলনা করবেন মনে রাখবেন সেই মুহূর্ত থেকে আপনি নিজেকে ছোট করছেন এবং আপনার অপরদিকে যে ব্যক্তিরা রয়েছে তাকে বড় করছেন আর এটা আস্তে আস্তে যখন আমাদের অবচেতন মনে বসে যাবে তখন আমরা প্রতিনিয়ত নিজেকে ছোট করতে থাকব। একটা ছোট্ট ঘটনা বলি এক বাবার দুই কন্যা ছিল দুইজন উপযুক্ত হয়েছে এমন সময় সেই বাবা দুই কন্যাকে পোশাক পরিচ্ছদ যা কিছু এনে দিত বড়ো কন্যার পছন্দ হয়ে যেত কিন্তু ছোট কন্যার কোনো জিনিসই পছন্দ হয় না সে সব সময় মনে করে যে আমার দিদিকে যেটা দেওয়া হয়েছে ওটা বেশি ভালো লাগছে ওটা আমাকে দিলে আরও বেশি ভালো হতো একদিন কোনো একটা অনুষ্ঠান হবে এমন সময় বাবা দুইজনকে নতুন পোশাক এনে দিয়েছে প্রতিনিয়ত ছোট কন্যা যেটা বলে সেটাই বলছে বাবা দুইজনকে দুটো পোশাক দেওয়ার কিছুক্ষণ পর বাবা লুকিয়ে লুকিয়ে দুইজনের পোশাকটা বদলে দেয় পোশাকের কালার প্রায় একই ছিল শুধু একটু ডিজাইনটা আলাদা ছিল তাই বুঝতে পারিনি দুইজন দুটো পোশাক পরে যখন বার হয়েছে তখন ছোটো কন্যা বাবার কাছে বলে বাবা তুমি দিদিকে যে পোশাকটা দিয়েছ ওটা ভালো আমার পোশাকটা এতটা ভালো না তখন বাবা ছোটো কন্যার ভুলটা ধরিয়ে দিয়ে বলে তুমি যখন প্রথম বললে দিদির পোশাকটা ভালো তারপর তো আমি পোশাকটা বদলে দিয়েছি তার মানে সমস্যা পোশাকে নয় সমস্যা তোমার মনে তোমার মনটাকে ঠিক করো দ্বিতীয়ত আমাদের যেখানে লজ্জা পাওয়া একদমই উচিত নয় সেটা হলো বৃদ্ধ মা বাবা এটা চাণক্য বলেছেন কিন্তু আমরা বৃদ্ধ নই আমাদের বেশিরভাগ মেয়েরা যারা আমাদের মা বাবাকে অনেক জায়গায় অনেক স্থানে নিয়ে যেতে লজ্জা পায় একটা ছোট্ট গল্প বলি একদিন একটা ছেলে তার কলেজের অনুষ্ঠান হচ্ছে যে সোশ্যাল হয় সব কলেজে অনেক বন্ধু বান্ধবী আসবে তাদের বাবা মা আসবে ছেলেটি গ্রাম থেকে শহরে যেত তার বাবা মা পড়াশোনা জানতো না ছেলেটির বাবা মার খুব ইচ্ছা যে ছেলেটির সঙ্গে ছেলের কলেজে যাবে অনুষ্ঠানে ছেলেকে জানালে ছেলে যে কোনো প্রকারে বাবা মাকে কাটিয়ে দেওয়ার চেষ্টা করে দেখো আজকে যেও না অন্য বাবা মা আসবে না তোমরা গেলে কেমন লাগবে নানা কিছু তখন বাবা মা মানতে রাজি হয় না যখন বাবা মা মানতে রাজি হয় না তখন বাবা মায়ের মুখের উপর বলে দেয় তোমাদের পোশাক পরিচ্ছদ তোমাদের স্ট্যাটাস ওই কলেজের সঙ্গে মিলবে না তোমরা ওখানে গেলে আমার লজ্জা লাগবে একটা কথা ভাবুন তো বাবা মা কতটা কষ্ট পেলে এই কথাটা শোনার পর আমি একটা গল্পের মাধ্যমে বললাম আমরা এটাই করি তাই আমরা কখনো আমাদের বাবা মাকে যে কোনো জায়গায় যেখানে নিয়ে যাওয়া যায় সেখানে নিয়ে যেতে দ্বিধাবোধ করব না মনে রাখবেন আপনি যেমনই হন না কেন আজকে আপনি যে পজিশনে থাকেন না কেন আপনি আজকে এই পজিশানে রয়েছেন আপনার বাবা মার জন্য আপনার বাবা মা আপনাকে কষ্ট করে হলেও লেখাপড়া করিয়েছে যদি না করিয়ে দুশো টাকা কিংবা চারশো টাকার বিনিময়ে গ্রামের একটা চায়ের দোকানে দিয়ে দিত আপনি অতটা বড় হয়ে যাননি তাই একটা কথা ভাববেন বাবা মা আপনার জীবনের সব থেকে ভালো এবং বড় উপদেষ্টা তারা যে উপদেশ দেবে আপনাকে ভালোর জন্যই দেবে বাবা মার থেকে ভালো পৃথিবীতে আপনাকে আর কেউ বাসে না এটা বাস্তব এটা আপনাকে মেনে নিতেই হবে তৃতীয়ত যে জিনিসটা আমাদের একদমই লজ্জা পাওয়া উচিত নয় আর এই জিনিসটার উপর লজ্জা করেই আমরা অনেকজন ধ্বংস হয়ে যাচ্ছি সেটা হলো আমাদের পেশা বাংলায় একটা প্রবাদ আছে কাজে কিসের লাজ হোক না যেমন কাজ মাথায় তুলে নিতে রাজি সব কাজই যে আজ কিন্তু সত্য কথা বলুন তো একবার বুকে হাত দিয়ে আমরা কতজন এই কথাটা মনে প্রাণে মেনে নিই আর এর জন্যই আমাদের আজকে সমাজে সব থেকে বেশি সমস্যা আমার কাজটা ভালো নয় আমার কাজটা ছোট, আমি এই কাজ করব আমার সঙ্গে মানায় না আমি এতটা লেখাপড়া করে চাষ করব। আমি এতটা লেখাপড়া করে ব্যবসা করব তাও আবার ছোটো ব্যবসা না কিছু সেটা আপনার বা আপনার পরিবেশের উপর মিলিয়ে আপনি একটু ভেবে নিন কথাটা সত্য কিনা তাই সবার উদ্দেশ্যে আমার একটা করজোরে নিবেদন এই বলে ভিডিওটি শেষ করছি প্লিজ দয়া করে কখনো নিজের কাজকে ঘৃণা করবেন না নিজের কাজকে বদনাম করবেন না আপনি যেটার জন্য খেয়ে পড়ে বেঁচে আছেন যেটার জন্য আপনার সংসার চলে